সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ শুক্রবারের দিন এমনিতে কাজকর্ম বেশি থাকে, আর বাইরে থেকে নাস্তা এনে খেয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এই যে দেখেন মাংসটা বের করে এখানে পানিতে ভিজাতে দিয়েছি, আর এখানে মাংসটা ছুটাচ্ছিলাম। আর আমার যেহেতু আজকে আদা রসুন বাটা কিছুই নেই, তো আমি আদা রসুন বাটবো আর আদা রসুনও ছুলবো। এখানে আদা রসুন ছিলে নিচ্ছিলাম, পেঁয়াজ কেটে নিচ্ছিলাম। তারপর আদা রসুনটা কেটে নিয়ে এখন আমি ব্লেন্ড করে নেব। আর এখানে যে আদা রসুন একটু কেটে নিয়েছি অল্প করেই, আজকে এই আর কি বিরিয়ানিটা রান্না করার জন্য শুধু। এখানে যে আমার হাজবেন্ড ব্লেন্ড করে দিচ্ছিল, আমি এখানে যে মুরগির মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর এখানে আমি এই যে একটু পেঁয়াজ কুচি হালকা করে ভেজে নিয়ে এখানে আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা আর সেই সাথে এক চামচ মরিচের গুঁড়া দিয়েছিলাম, কারণ আমরা একটু ঝাল খেতে পছন্দ করি। আর আমি এখানে দিয়ে দেব বিরিয়ানি মশলা অর্ধেকটা, আর অর্ধেকটা রেখে দেব, সেটা আমি পরে আর কি যখন চালটা রান্না করব তখন চালে দিব আর কি। তো এখানে হচ্ছে আমি এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখেন আমার মুরগির মাংসটা খুব সুন্দর করে ধুয়ে নেওয়া হয়েছে। আর এখানে এখন আমি একটু অল্প টক দই দেবো। আর আমি টক দইটা একদম বাসাতে এমনিতেই লেবু দিয়ে একটু বানিয়েছিলাম, তো সেটাই দিলাম, যেহেতু ঘরে টক দই ছিল না। তো আমি এখানে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, আর লবণটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই যে মাংসটা দিয়ে দেব, আর মাংসটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর বারবার এই যে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম, সুন্দর করে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে একদম ঢেকে দেব লো হিটে রেখে। আর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে এখন আমি নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নেব ভালো করে। আর দেখেন মাংসটা থেকে পানি বের হয়ে আসছিল, তো আমি এখন পানিটা একদম কমিয়ে নেব আর মাংসটা ভালো করে একদম লাল লাল করে কষিয়ে নেব। তো আমি এভাবে বারবার ঢেকে ঢেকে একটু পর পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছিলাম। তারপরে এই দেখেন আমার মাংসটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন আমি অল্প একটু পানি দেব, যেহেতু মুরগির মাংস তো অত সেদ্ধ করা লাগবে না, আর কারণ আগে মুরগিটা যতক্ষণ কষাইছি ওই কষাতেই সিদ্ধ হয়ে গেছে। তো এখানে দেখেন আমি এখানে পানিটা দিয়ে এইদিকে আমি এই যে পোলাওয়ের চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম বিরিয়ানি রান্না করার জন্য। আমি এখানে চালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়ে এদিকে যে মুরগির মাংসের কাছে আসলাম, আবার মুরগির মাংসটা এদিকে আমার হয়ে গেছে। এখন মুরগির মাংসটা আমি নামিয়ে নেব। তারপর আমি হচ্ছে গরম পানি এই যে বসিয়ে দিলাম। আর বিরিয়ানি রান্নাতে এরকম গরম পানি ব্যবহার করলে একদম সুন্দর হয়, পারফেক্ট হয়। আর গরম পানিগুলো আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি এই যে বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে তেল দিয়েছি আর ঘি দিয়ে এখন চালটা আমি ভেজে নেব। আর এখানে একটু আদা রসুন পেস্টও দিয়েছি চালের সাথে, দিয়ে আমি এখন ভালো করে চালটা ভেজে নেব। আর আরেকটু আমি এখানে দিয়ে দেবো হচ্ছে বিরিয়ানি মশলার অল্প একটু, আর একটু রেখে দেবো। আর একটু আমি শেষে যখন নামাবো তার আগে আগে একটু বিরিয়ানি মশলা দেবো, এতে সেন্টটা ভালো আসে। তো এখানে দিয়ে দিলাম। আর এখানে চালের জন্য লবণটাও দিয়ে দিলাম। আর এখানে আমি চালগুলো ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছিলাম, এতে একটা সুন্দর স্মেল আসে। আর এখানে যখন চালটা ভাজা হলো আমার, তখন আমি এখানে যে পানি দিয়ে দিলাম। তো আমি এখন পানি পরিমাণ মতো এখানে পানি দিয়েছি। আর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে সুন্দর মতো ঢেকে দেবো। এই যে কিছুক্ষণ পর নেড়ে দিচ্ছিলাম, যখন একটু বলক উঠে আসছে তখন আমি এখানে যে আগে থেকে রান্না করা মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি যেটুকু মশলা রেখেছিলাম বিরিয়ানি মশলা ওইটুকু দিয়ে দিলাম। দিয়ে এখন ডিপ করে রেখেছি আর সুন্দর মতো একদম ঢেকে দিয়েছি। এখন এইভাবেই হবে বিরিয়ানিটা। আর এই যে বারবার নেড়ে দিচ্ছিলাম, দেখেন বিরিয়ানিটা একদম সুন্দর মতো হয়ে আসছে, কিন্তু একটু শক্ত শক্ত ছিল। তো আমি আবারও ভালো করে ঢেকে একদম একটা ভর জিনিস দিয়ে ওটা ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এইদিকে আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আগেই করে রেখেছিলাম, ওটা একটু চিনি দিয়ে মাখিয়ে নিলাম। তারপরে দেখেন আমার হয়ে গেছে বিরিয়ানিটা। তারপরে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা একটু দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো তারপরে আমি আরেকটু পেঁয়াজ বেরেস্তা রেখেছিলাম, ওটা উপরে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি তারপরে এটা নামিয়ে নেবো। আমার হয়ে গেছে। এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুক। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে আমি এই যে শসা কেটে নিচ্ছিলাম। তো আমি এই যে শসা কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে দেখেন বিরিয়ানিটাও একদম দমে দিয়েছি সুন্দর মতন। এই যে সুন্দর মতো একদম বিরিয়ানিও হয়ে গেছে। আর তারপরে এই যে আমরা খাওয়ার জন্য রেডি করেছি। এই পর্যন্ত আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।